আমি নিয়ে আসলাম জল*পাইয়ের খাট্টা। এখন জল*পাইয়ের সিজন, তার জন্য আমি আজকে খাট্টা বানাবো। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এই 10-12টা জলপাই নিয়েছি। জলপাইয়ের বটুগুলো ফেলে ভালোভাবে পরিষ্কারভাবে ধুয়ে নিলাম। পাতিলের মধ্যে আমি পানি দিয়েছি, সেখানে আমি জলপাইগুলো সব ছেড়ে দিব। ছেড়ে আমি এই জলপাইগুলো ভালোভাবে সিদ্ধ করে নিব। সিদ্ধ করার আগে আমি জলপাইগুলোর মধ্যে একটু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে আমি অনেকক্ষণ সিদ্ধ করব। এই জলপাইগুলো সিদ্ধ হয়ে গেছে। এগুলোকে আমি এখন এই জলপাইগুলোকে ডাল ঘুটনির সাহায্যে আমি ভেঙে ফেলবো। ভেঙে আমি গুঁড়ো গুঁড়ো করে ফেলবো। তারপর এই ঘুঁটি দিয়ে ডালের মতো আমি এটিকে ঘুঁটা দিয়ে নিব। নেবার পর এই দেখেন এরকম হয়েছে জলপাইগুলো, এরকম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। তারপর আমি ওটির মধ্যে মরিচের গুঁড়ো, তারপরে হলুদের গুঁড়ো দিয়ে আমি গরম পানি দিয়ে দিব। আমি এটির মধ্যে এই গরম পানি আমি ঢেলে দিলাম। তারপর আমি কিছুক্ষণ এগুলোকে ভালোভাবে চুলোতে জাল দিব, যাতে হলুদের ঘ্রাণটা না থাকে। জাল না দিলে আবার গন্ধ আসলে, এটার জন্য আমি অনেকক্ষণ জাল দিব চুলোতে। এই বলক এসে পড়ছে, এখন আরেকটু বলক আসলে আমি এটাকে নামিয়ে ফেলবো। নামিয়ে আমি রসুন দিয়ে আর শুকনো মরিচ দিয়ে এই খাট্টাটাকে বাগার দেবো ডালের মতো করে। এই রসুন দিয়ে দিচ্ছি, এই সরিষার তেল আর রসুন দিয়ে আমি শুকনো মরিচ দিয়ে আমি ভালোভাবে বাদামি কালার করে নিব। বাদামি কালার করার পর আমি ওই খাট্টাগুলোকে সব ছেড়ে দিব, জলপাইয়ের ইগুলোকে। এই আমি এখন এই দিয়ে দিলাম। ডালের মতো করেই বাগার দিবেন, কিন্তু এটার মধ্যে শুকনো মরিচ দিতে হবে। যে শুকনো মরিচ দিবে দিবে, আর যে না দিবে না দিবে, যার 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 মনের মতো। আমি শুকনো মরিচ দিয়েছি, আমার কাছে খুব ভালো লাগে, তাই আমি শুকনো মরিচ দিয়েছি। এই খাট্টাটা হয়ে আসছে। আর পরিমাণ মতো চিনি দিতে হবে, না হলে অনেক টক খাওয়া যাবে না। লবণ আর চিনিটা অনেক পরিমাণ মতো দিতে হবে, না হলে আপনারা এই জলপাইটা জানেন আপনারা অনেক টক হয়, চিনিটা পরিমাণ মতন দিতে হবে। চুক্কা মিঠা জলপাইয়ের খাট্টা হবে, খুব মজার এই জলপাইয়ের খাট্টাটা আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আর ভাত খেলে মন চায় যায় খেতে থাকি। অনেক সুন্দর একটা খাবার, আমার কাছে খুব ভালো লাগে। জলপাই সিজন আসলে আমি এটা বানাই, আর আমার বাসার সবাই এই খাট্টাটা খুব পছন্দ করে। আমার ছেলে অনেক পছন্দ করে এই জলপাইয়ের খাট্টাটা। আল্লাহ হাফেজ।